আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে প্রতিবারের মতো আবারও আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি ডিফারেন্ট একটি ভিডিও করতেছি। তার পূর্বে আমি মেশিনটাকে সুন্দরভাবে পটাশের পানির মাধ্যমে ধুয়ে নিলাম। তারপরে আমার লাইন যেগুলো ছিল সেই মেশিনের লাইনগুলো ঠিক করে নিলাম, চেকিং করে নিলাম যে সব লাইনগুলো ঠিকঠাক আছে কি না। যদি প্রবলেম হয় তাহলে মাঝখানে প্রবলেম হলে ডিমগুলো সমস্যা হবে, যার কারণে আমি লাইনটা প্রথমত একদম ভালোভাবে চেকিং করে নিয়েছি। পরবর্তীতে আমি এখানে কিছু দেশীয় জাতের মুরগি আছে, সে মুরগির ডিম নিয়ে নিলাম। এখানে যে ডিমগুলো দেখতেছেন এগুলো ফ্রিজের। তো এই ডিমগুলো আমি এখন পটাশের পানির মাধ্যমে সুন্দরভাবে জীবাণুনাশক, এটা পটাশের পানি মানে জীবাণুনাশক, এটা দ্বারা সুন্দরভাবে ডিমগুলোকে মুছে নিব। আমি ডিমগুলোকে সুন্দরভাবে মুছে নিলাম পটাশের পানির মাধ্যমে। এই দেখেন সব ডিমগুলো একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে। তো এই ডিমগুলো মুছে নেওয়ার পরে পরবর্তীতে এই ডিমগুলো শুকানোর জন্য দিয়ে দিছি। এখন এই ডিমগুলো শুকাবে। এখানে একটা ডিম ফাটা, এই ডিমটা আমি ফেলে দিলাম, কারণ এই ডিমটা দিলে পরবর্তী মেশিনে সমস্যা হবে। পরবর্তীতে এই ডিমগুলোকে আমি মার্কার করে নিলাম, অর্থাৎ দাগ টেনে নিলাম, যাতে ডিমগুলোকে পরবর্তীতে টার্নিং অর্থাৎ ঘুরাইতে সুবিধা হয়। এখানে 9টা ডিম আমার এক বোনের, সেই বোনের নামটা আমি লিখে নিলাম। সেই বোনের নাম না, সরি, বোনের মেয়ের যে নামটা মারিয়া, তো এম দিয়ে আমি মার্কার করে নিয়েছি। ডিমগুলো মার্কার করা শেষ। পরবর্তীতে আমি মেশিনে নিয়ে আসলাম। এই ডিমগুলোকে এখন আমি এখানে বসিয়ে দেব। তো সুন্দরভাবে বসিয়ে দেব, কারণ আমার তো ক্যামেরাম্যান নাই, এ কারণে আমি নিজেই ভিডিও করা লাগে। সুন্দর করে ডিমগুলোকে আমি বসিয়ে দিলাম। দেখেন কত সুন্দর করে ডিমগুলোকে বসিয়ে দিলাম। আমি এখন ডিম আসলে বসাইতাম না, তো আমার এক বোনের আবদার ছিল, পরবর্তীতে আমি এই ডিমগুলো বসাইছি। দেখেন আমার মেশিনটা পুরাটাই খালি, হ্যাঁ, তো অল্প কিছু ডিম, তো আমি এটা বসাইছি যাতে তাদের মন নষ্ট না হয়। তো এই ক্ষেত্রে মার্কার করে নিলাম যাতে ঘুরাইতে সহজ হয়। তো এখন আমি ডিমটাকে প্রতিদিন 4বার টার্নিং করে দিতে হবে, প্রতি 6 ঘন্টা পর পর আমি 24 ঘন্টায় 4বার ডিমটাকে অর্থাৎ ঘুরিয়ে দিতে হবে। মেশিনটা খুলে খুলে ডিমটা ঘুরিয়ে দেবো। দেখেন অ্যাক্সেসরিজগুলো সবগুলো ঠিকঠাক চলছে আলহামদুলিল্লাহ। পরবর্তীতে ডিমগুলো ফুটলে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব।